বন্যার জলে ভেসে গিয়েছে জরুরি কাগজপত্র। এবার সেই সমস্ত কাগজপত্র বানিয়ে দেওয়ার কাজ শুরু করলো জেলা প্রশাসন। সাত দিনের মধ্যে রেশন কার্ড বানিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে তুলে দিল ধূপগুড়ি ব্লক প্রশাসন। শনিবার ধূপগুড়ি মহকুমার বগড়িবাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া পরিবারগুলির হারিয়ে যাওয়া রেশন কার্ড নতুনভাবে বানিয়ে দেওয়া হয়। দ্রুত জরুরি কাগজপত্র ফিরে পেয়ে ভীষণ খুশি দুর্গতরা। প্রশাসনের এভাবে পাশে থাকার জন্য সকলেই খুশি। এদিন বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা উপস্থিত ছিলেন। এদিন জরুরি কাগজপত্র তুলে দেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলি ফের পরিদর্শন করা হয়। রিলিফ ক্যাম্পগুলিতে গিয়ে খাবার বিলি করেন প্রশাসনিক আধিকারিকরা। দুর্গতদের সাথে একসাথে বসে খাবার খেতে দেখা যায় প্রশাসনিক আধিকারিকদের। জানা গিয়েছে, দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকায় যে সমস্ত বাড়িঘর ভেঙে গিয়েছে তার সার্ভে চলছে। যাদের বাড়িঘর একদম ভেঙে গিয়েছে তাদের বাড়িঘর বানিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে প্রশাসন সূত্রে।
এটাতে আমি বলবো স- স- প্রশাসন এত দ্রুতভাবে কাজ করছে এখানে সেটা, এবং এবং মুখ্যমন্ত্রী যে হারে যে হারে উম, কি বলবো যে যে হারে তৎপরতা তৎপরতার সহিত কাজ করছে, সেটা আমরা খুবই খুশি, এটা আমরা খুশি এলাকাবাসী হিসাবে। আমি য- আমি এটাতে আমরা আমি কি বলবো যে এত এত সুন্দর পরিষেবা পাইছি যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। যেটা বিগত দিনে আমরা ছোটবেলায় য- যেটা আটানব্বই বন্যা হয় তখন আমি তখনও আমি ছিলাম, তখন আমি ছোট ছিলাম, কিন্তু এরকম যে পরিষেবা তার সিকি অংশ সে- সেই সময় ছিল না।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।